আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো শিশুর শরীরে বিভিন্ন ধরনের হার্নিয়া নিয়ে। আমরা অনেকেই শুধু মনে করি যে শিশুর কুঁচকিতে হার্নিয়া হয় বা নাভিতে হার্নিয়া হয়। এছাড়াও শিশুর দেহে আরও অনেক জায়গা আছে যেসব জায়গায় হার্নিয়া হতে পারে, যেমন ডায়াফ্রাগমেটিক হার্নিয়া আছে, যেমন মধ্যচ্ছদার পর্দা যেটা বুক এবং পেটকে আলাদা করে রাখে, সেখানে হার্নিয়া হতে পারে। সেখানে হার্নিয়া হলে যেটা হবে যে দেখা গেল কিছুদিন পর পর বাচ্চার কাশি, ঠান্ডা কাশি লেগেই থাকে, নিউমোনিয়া হয় ইত্যাদি ইত্যাদি। এরপরে আরেকটা আছে যে পেটের হার্নিয়া, দেখা যায় যে নাভি এবং বুক এই যে মাঝখানে যে গ্যাপটা, এই গ্যাপটার মধ্যে আপনার ছবি দেখলে বুঝতে পারবেন, এই গ্যাপের মধ্যে হার্নিয়া হয়। সেটাকে আমরা ইপিগ্যাস্ট্রিক, সুপ্রা আমব্লিকাল ইত্যাদি নামে বলে থাকি। আর যেটা আছে যে নাভির হার্নিয়া, আরেকটা আছে যে কুস্কিতে হার্নিয়া, কুস্কির নিচেও আরেকটা হার্নিয়া যেটাকে বলে ফিমোরাল হার্নিয়া, কুস্কিরটাকে বলে ইনগুইনাল হার্নিয়া। আচ্ছা, এখন আসি যে এই যে হার্নিয়া বাচ্চাদের কেন হয়। একটা বাচ্চাদের যে হার্নিয়াগুলো হয় সাধারণত এগুলো জন্মগত ত্রুটি, কারণে জন্মগতভাবে যদি যে মাসলটা যদি উইক থাকে, তাহলে সেই উইক দুর্বল অংশ থেকে যদি পেটে নাড়িভুঁড়ি বের হয়ে যায়, তখন সেটাকে বলা হয় যে হার্নিয়া। তো এগুলা সাধারণত কুস্কির এখানে থাকে, এখান থেকে যখন মাসল উইক থাকে, ওই জায়গায় যে গ্যাপ থাকে, বাচ্চা যখন কান্নাকাটি করবে, হাসি কাশি দিবে, তখন দেখা যায় যে গ্যাপ দিয়ে পেটের নাড়িভুঁড়িগুলো বেরিয়ে আসছে। আরেকটা যে নাভির যে হার্নিয়া, নাভির হার্নিয়া হলো নাভিটা আসলে নাভি বাচ্চা তখন পেটের মধ্যে থাকে, নাভি দিয়ে কিন্তু পেটের নাড়িভুঁড়িগুলো বাইরে চলে যায়, এরপর এটা আবার ভিতরে চলে আসে। আসার পরে ওই যে নাভির যে আমলিকাল রিংটা থাকে, এই রিংটা কিন্তু আস্তে আস্তে এটা বন্ধ হয়ে যায়, এটা অটোমেটিক। কিন্তু যদি কোনো কারণে বন্ধ না হয় তাহলে এটা আমলিকাল হার্নিয়া বলে। আমলিকাল হার্নিয়া হলে আমরা কিছুদিন ওয়েট করতে পারবো, অপারেশন সাধারণত এটা 2 বছরের মধ্যে অনেক সময় ভালো হয়ে যায়। কিন্তু আমলিকাল হার্নিয়া না হয়ে যদি এটা নাভির উপরে এবং বুকের নিচে কোনো অংশ হয়, সেটাকে আমরা সুপ্রা আমলিকাল বা যদি নাভির কাছাকাছি হয় তাহলে সুপ্রা আমলিকাল বলি, বা যদি একটু উপরে হয় তখন ইপিগ্যাস্ট্রিক হার্নিয়া বলে। তো এটা ইপিগ্যাস্ট্রিক হার্নিয়াটা কিন্তু মাসল যে উইকনেস, মাসল উইকনেসের কারণে ওখান থেকে বেরিয়ে আসে পেটের নাড়িভুঁড়িগুলো। আরেকটা হচ্ছে মধ্যচ্ছদা পর্দা, মধ্যে যেটাকে বলে ডায়াফ্রাম, ডায়াফ্রামের মধ্যে যদি কোনো গ্যাপ থাকে, ডিফেক্ট থাকে, সেই ডিফেক্ট দিয়ে দেখা গেল নাড়িভুঁড়িগুলা বুকে চলে যাচ্ছে, বুকে যেয়ে আপনার ফুসফুসের উপর প্রেশার দিচ্ছে, ফলে ফুসফুস ঠিকমতো তার কাজ করতেছে না, এই কারণে কিছুদিন পর পর তার ঠান্ডা কাশি লেগেই থাকবে। এটা কিন্তু আরেকটা মেকানিজম আছে, যদি ফুসফুস পুরোপুরি ডেভেলপ না করে তখনও কিন্তু ডায়াফ্রাগমেটিক হার্নিয়া হতে পারে।
এখন আসি যে আমরা এই যে হার্নিয়ার সমস্যা, এটা আমরা কী কী দেখে বুঝবো। যদি যেমন ডায়াফ্রামের হার্নিয়া বা মধ্যচ্ছদা পর্দার যে হার্নিয়া, এটা হলে ওই যে আমি বললাম বাচ্চা কিছুদিন পর পর ঠান্ডা কাশি হবে, নিউমোনিয়া হতে পারে। যখন আমরা এক্স রে করবো তখন আমরা এই এক্স রেতে আমরা এই যে হার্নিয়াটা দেখে বুঝতে পারবো যে এটা হার্নিয়া। দেখা গেল নাড়িভুঁড়িগুলো বুকের মধ্যে চলে আসছে, নাড়িভুঁড়িগুলো যে ছবি এগুলো বুকের মধ্যে চলে আসবে। আর কিছুদিন পর পর কাশি হবে, ঠিক আছে, ভালো হবে না। আরেকটা, এটা কিন্তু আবার বাইরে থেকে অত বোঝা যাবে না, দেখা যাবে যে বাইরে থেকে পেটটা একটু হালকা ছোট থাকতে পারে, বুকটা একটু বড় থাকতে পারে, এগুলা দিয়ে কিন্তু স্পেসিফিকভাবে আসলে অত বোঝা যায় না। আর যে নাভির হার্নিয়া, এপিগ্যাস্ট্রিক হার্নিয়া বা কুস্কির হার্নিয়া, এগুলার সিমটম মোটামুটি কাছে, যেমন বাচ্চা যখন কান্নাকাটি করবে তখন দেখা যায় এগুলো ফুলে যাচ্ছে, বা হাঁচি কাশি দিলে এগুলো ফুলে যাচ্ছে। আবার বাচ্চা যখন ঘুমাবে তখন দেখা যাচ্ছে যে এটা আবার নাই। আর এটা আর একটু কি হতে পারে, যেমন কিছু কিছু জিনিস দেখতে পাই, যেমন তার ব্যথা হতে পারে, বা অনেক সময় যদি এটা আটকে যায় তখন কিন্তু এটা প্রচণ্ড ব্যথা হবে, লাল হয়ে যাবে, এবং যদি রক্ত চলাচল বন্ধ হয়ে যায় অনেক সময় কিন্তু নাড়ি নষ্ট হয়ে যেতে পারে। এজন্য হার্নিয়া দেখলে আপনার যত দ্রুত সম্ভব এটা কিন্তু অপারেশন করে ফেলতে হবে। আর হার্নিয়ার চিকিৎসা কি? হার্নিয়ার চিকিৎসা কিন্তু এটা অপারেশন করে যে গ্যাপটা আছে গ্যাপটা আমরা বন্ধ করে দিই। শুধু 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 নাভির হার্নিয়া থাকলে আমরা শুধু পিওরলি নাভির হার্নিয়া হলে আমরা 2 বছর পর্যন্ত ওয়েট করবো, বাচ্চার বয়স 2 বছর হলে করবো। আর যদি অন্য হার্নিয়া থাকে তাহলে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা এটা অপারেশন করে ফেলবো, তা নাহলে এটা যে কোনো সময় হতে পারে।